JP নাড্ডার উপস্থিতিতে সাংগঠনিক বৈঠক করে প্রদেশ বিজেপি। রবিবার সন্ধ্যায় রাজ্য অতিথিশালায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংগঠনিক মন্ত্রী রবীন্দ্র রাজু, সম্বিত পাত্রা, প্রভারী রাজদীপ রায়, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ প্রদেশ বিজেপির নেতৃত্বরা। সর্বভারতীয় সভাপতির উপস্থিতিতে প্রদেশ বিজেপির নানান সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি দুই শরিক দল তিপ্রামথা ও আইপিএফটির সঙ্গে সম্পর্কের ইস্যু নিয়েও আলোচনা হয়েছে। কারণ সম্প্রতি শরিক দল তিপ্রামথার নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ঘুর পথে বিজেপির বিরুদ্ধে আক্রমণের গিয়ার বাড়িয়ে চলছেন নিয়মিতভাবে। বর্তমান পরিস্থিতিতে তিপ্রামথাকে কৌশলে কিভাবে আটকে দেওয়া যায় তা নিয়েও আলোচনা হয়। খবর অনুযায়ী চলতি মাসেই প্রদেশ বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা করবে ভাজপা। সভাপতি ইস্যুতে নিয়েও নাকি পৃথকভাবে আলোচনা করেছেন জেপি নাড্ডা। এই আলোচনায় ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, সাংগঠনিক মন্ত্রী রবীন্দ্র রাজু, সম্বিত পাত্রা, প্রভারী রাজদীপ রায়, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। আলোচনা হয় খুব সংক্ষিপ্ত। তবে কে হচ্ছেন ভাজপার পরবর্তী সভাপতি তা নিয়ে এখনো কাটেনি ধোঁয়াশার চাদর।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News।